বিয়ের দেড় মাস পর প্রকাশ পেল নববধূ নারী নয়, বরং একজন পুরুষ। প্রিয় দর্শক, চাঞ্চল্য এক ঘটনা সামনে এসেছে, যেখানে বিয়ের দেড় মাস পর নববধূ নারী নয়, বরং একজন পুরুষ বলে দাবি উঠেছে। এই অপ্রত্যাশিত সত্য প্রকাশে আসতেই ভেঙে পড়েছে সংসার, স্তম্ভ হয়ে পড়েছে পরিবার, হতবাক প্রতিবেশীরাও। এই ভিডিওতে জানুন মূল ঘটনা। তাদের পরিচয় হয় প্রেমের মাধ্যমে। ছেলেটির নাম জাহিদুল শেখ। তার সঙ্গে সামিয়া নামে এক নারীর সঙ্গে ফেসবুকে পরিচয় হয়। ধীরে ধীরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। সাদিয়া দাবি করতেন তিনি চট্টগ্রামে আমতলা ঈদগাহ বউবাজার এলাকার মেয়ে। সম্প্রতি তাদের বিয়ে হয়। প্রেমের সম্পর্ক গড়াতে গড়াতে এক পর্যায়ে সাতই জুন দুই হাজার পঁচিশ তারিখে উভয় পরিবারের সম্মতি নিয়ে বিয়ে হয়। স্থায়ীভাবে মৌলভী ডেকে বিয়ে পড়ানো হলেও জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিননামা রেজিস্ট্রি করা হয়নি। এরপরে নববধূ সামিয়া বিয়ে করে তার স্বামীর বাড়ি জাহিদুলের সংসার শুরু করে। তাদের সংসার কিছুদিন যেতে না যেতে বিয়ের পর আচরণগত অস্বাভাবিকতা, দাম্পত্য জীবনে সামিয়ার আচরণে ধীরে ধীরে অস্বাভাবিকতা টের পায় স্বামী জাহিদুল। যেমন তিনি জনসম্পর্কে এড়িয়ে যেতেন, মাঝে মধ্যে অসুস্থতা অজুহাত দূরত্ব রাখতেন। নারীদের মতন চলাফেরা করলেও শারীরিক ভাষায় তিনি খটকা লেগে যেত। পরিবারের সন্দেহ জাহিদুলের মা সহ পরিবারের অন্যান্য সদস্যরাও বিষয়টি লক্ষ্য করেন এবং কি ছেলেকেও জানান। পরে স্থানীয়ভাবে বিষয়টি তদন্তের জন্য এক চিকিৎসকের শরণাপন্ন হন। এরপরে চিকিৎসকের রিপোর্ট। চিকিৎসক জানান সামিয়া আসলে একজন পুরুষ। পুরো বিষয়টি এরপর ধীরে ধীরে জনসম্মুখে আসে। আসল পরিচয় হলো সামিয়ার আসল নাম হলো মোহাম্মদ শাহিনুর রহমান, বয়স পঁচিশ। তিনি চট্টগ্রামে আমতলা এলাকার বাসিন্দা।
স্থানীয়ভাবে একসময় হিজড়া বা লিঙ্গ রূপান্তরকারী গোষ্ঠীর সঙ্গেও তার সংশ্লিষ্টতা ছিল বলে দাবি উঠেছে দর্শকদের। তবে ঘটনা জানাজানির পর পঁচিশে জুলাই রাতে তাকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়।
এরপরে ছাব্বিশে জুলাই সকালে গ্রামে সালিশ বসে
সবার মতামতে পরিবারের পক্ষে থেকে সম্পর্কে বিচ্ছিন্ন হয়।
এরপরে আইনি পদক্ষেপ নেয় জাহিদুলের পরিবারের প্রতারণার অভিযোগে স্থানীয় থানায় মামলার প্রস্তুতি নিচ্ছে। বর্তমানে এলাকাবাসী ও আত্মীয় স্বজনের মধ্যে বিষয়টি ব্যাপকভাবে আলোচনার সৃষ্টি হয়েছে।
তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনার মতামত জানান কমেন্ট বক্সে কমেন্ট করে।